তো আজ থেকেই শুরু হলো SIR ফর্ম অর্থাৎ ইনিউমারেশন ফর্ম বিলির কাজ। আজ থেকেই কিন্তু প্রত্যেক বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে SIR এর যে ফর্ম অর্থাৎ ইনিউমারেশন ফর্ম, সেই ফর্ম বিলির কাজ শুরু করবে এবং প্রত্যেক ভোটারকে নির্দিষ্ট দুটো করে ফর্ম দেওয়া হবে, যে ফর্মটি আপনাদের ফিল আপ করে বিএলওর কাছে জমা করতে হবে। আর পাশে আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একজন বিএলওর পোস্ট করা। তিনি কিন্তু আগে থেকেই SIR এর যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করে রেখেছেন। অর্থাৎ SIR এর যে ম্যাপিং হলো বা ম্যাচিং এর যে কাজটা হলো, সেই হিসাবে কিন্তু তিনি ফর্মটা ফিল আপ করেছেন এবং এই ফর্মটাই তিনি ভোটারকে দেবেন। অর্থাৎ আগে থেকেই ফর্মটা ফিল আপ করা থাকছে, কোনো কিছুই ফিল আপ করার প্রয়োজন পড়ছে না। তবে এই নিয়মটা কিন্তু হয়তো বা সবার জন্য নয়। তিনি ভিডিওতে বলেছেন যে তাকে বলা হয়েছে যে ফর্মটা ফিল আপ করে ভোটারকে দিতে এবং সেখান থেকে একটা ভিডিও করে নিতে যে BLO আপনাকে সহযোগিতা করেছে। তবে এই নিয়মটা হয়তো সবার ক্ষেত্রে হবে না, হয়তো সবারই ফর্মটা আগে থেকে ফিল আপ থাকবে না। আপনাদের যে পদ্ধতিতে ভিডিওতে আমি দেখিয়েছি ফর্ম ফিল আপ, ঠিক একই পদ্ধতি মেনে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারেন। যেমন SIR ম্যাপিং বা ম্যাচিং এ যে নামটি এসেছিল, অর্থাৎ যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু বা সাইডের যে কলাম, সেই কলামটা আপনাকে ফিল আপ করতে হবে যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে। আবার যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ডান পাশের যে কলাম, রিলেটিভের যে কলামটা রয়েছে, সেখানে আপনাকে রিলেটিভ দেখিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। অর্থাৎ বাবার নাম দিয়ে, আর মহিলাদের ক্ষেত্রে বাবার নাম এবং স্বামীর নাম দিয়ে কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে হবে। এবং ওপরের যে পার্টটা রয়েছে, সেই পার্টে কিন্তু 2025-এর যে ভোটার কার্ডের ডিটেলস রয়েছে, সেই ডিটেলস দেখিয়ে কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে হবে। আমি ফর্ম ফিল আপ পদ্ধতি আগেই দেখিয়েছি, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে ফর্ম ফিল আপটা দেখে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন SIR ফর্ম ফিল আপে আপনারা কোন কাজটি করবেন, কোন কাজটি করবেন না। আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে। যেমন প্রথমত আপনাদের জানিয়ে রাখি, ফর্মের মধ্যে কিন্তু একটা QR code থাকবে, আর সেই QR code থেকে আপনারা সাবধান হবেন। দ্বিতীয়ত, ফর্ম ফিল আপে অনেকেই ভুল করবেন, অনেক জায়গায় কাটাকুটি হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন। 3 নাম্বার, ফটো কিভাবে লাগাবেন, অর্থাৎ ফটো সাইজ এবং ব্যাকগ্রাউন্ডটা কি হবে সেটাও বলবো। 4 নাম্বার, ফর্মে কারা কিভাবে সই করবে, সই না করতে পারলে কি হবে, অর্থাৎ ফর্মের লাস্টে কিন্তু ডিক্লারেশন হিসাবে আপনাকে সই করতে হবে। যদি আপনি বাড়িতে না থাকেন বা যদি আপনি SIR ফর্মটা ফিল আপ না করেন, সেক্ষেত্রে কিভাবে আপনি সই করবেন সেটাও বলবো। 5 নাম্বার, দুটো ফর্ম দেবে, সেক্ষেত্রে দুটো ফর্ম আপনি কি করবেন, দুটোই ফিল আপ করবেন নাকি একটা ফিল আপ করবেন। 6 নাম্বার, কোন ভাষায় ফর্ম ফিল আপ করলে সুবিধা হবে। যেহেতু ফর্মটা বাংলায় এসছে, প্রত্যেক বিএলওর কাছে কিন্তু SIR এর যে ফর্ম, সেই ফর্মটা বাংলা ফরম্যাটে এসছে, তাহলে আপনি কোন ভাষায় ফর্মটাকে ফিল আপ করবেন।
7 নাম্বার, BLO কখন আপনার বাড়িতে ফর্ম দিতে আসবে? যেহেতু বিএলওদের ডিউটিটা অন ডিউটি হয়নি, সেক্ষেত্রে কখন আপনার বাড়িতে BLO form দিতে আসবে? 8 নাম্বার, যদি আপনি বাড়ি না থাকেন তাহলে ফর্ম আপনি কিভাবে সংগ্রহ করবেন? এবং 9 নাম্বার, অনলাইন কিভাবে ফর্ম আপনি ডাউনলোড করবেন? তো এই সমস্ত প্রশ্ন রয়েছে। এবার এক এক করে আপনাদের বলছি যে আপনাকে কি করতে হবে, অর্থাৎ আপনাকে কি কি রাখতে হবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এটা একটা বিএলওর পোস্ট করা, যেখানে বলা হয়েছে যে সমস্ত তথ্য বাড়িতে আপনি রাখবেন। যেমন 1 নাম্বার, সকল ভোটারদের 2 কপি করে ফটো কিন্তু অবশ্যই রাখতে হবে। যেহেতু SIR এর দুটো ফর্ম থাকবে, সেক্ষেত্রে কিন্তু দুটো ফর্মেই একটা একটা করে ফটো আপনাকে লাগাতে হবে পাসপোর্ট সাইজের। সেক্ষেত্রে অবশ্যই দুটো রঙিন পাসপোর্ট সাইজের ফটো আপনি রাখবেন। এবং 2 নাম্বার, নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকলে সেই যে পেজ, অর্থাৎ 2002 সালের যে পেজে আপনার নাম রয়েছে সেই পেজটাকে অবশ্যই প্রিন্ট আউট করে রাখবেন অথবা আপনারা ফোনের মধ্যে রেখে দেবেন। 3 নাম্বার, নিজের নাম যদি 2002 সালের লিস্টে না থাকে, যদি বাবা মায়ের নাম থাকে, সেক্ষেত্রে অবশ্যই সেই পেজটা আপনারা প্রিন্ট আউট করে বের করবেন অথবা আপনারা ফোনে স্ক্রিনশট করে রেখে দেবেন। এটা কিন্তু ফর্ম ফিল আপে কাজে লাগবে। 4 নাম্বার, যে সমস্ত মহিলারা অন্য কোনো বুথ থেকে বিয়ে হয়ে এই বুথে বসবাস করছেন, তাদের বাবার বাড়ির 2002 সালের নিজের নামের পৃষ্ঠা অথবা নিজের নাম না থাকলে বাবা মায়ের নামের যে পৃষ্ঠা সেটা কিন্তু রাখতে হবে। যেমন মহিলাদের ক্ষেত্রে মহিলারা বিয়ে করে শ্বশুরবাড়ি আসেন, সেক্ষেত্রে যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু আপনার যে পৃষ্ঠাটা রয়েছে 2002 সালের সেটা আপনি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে আপনার বাবার বাড়ির যে ভোটার লিস্ট, যেখানে আপনার বাবা মায়ের অর্থাৎ বাবার বাড়ির যেখানে আপনার বাবা মায়ের নাম রয়েছে 2002 সালের লিস্টে, সেই পেজটা আপনারা অবশ্যই রেখে দেবেন। 5 নাম্বার, যারা অন্য কোনো বুথ থেকে এই বুথে ট্রান্সফার হয়ে এসছেন তারাও কিন্তু আগের বুথ থেকে নিজের নামের পৃষ্ঠা অথবা নিজের নাম থাকলে না থাকলে, নিজের নাম না থাকলে বাবা মায়ের যে নাম 2002 সালের সেই পৃষ্ঠাটা রাখবেন, যদি আপনি ট্রান্সফার হয়ে থাকেন বা জায়গা চেঞ্জ করে থাকেন। তো এবার আপনাদের যে সমস্ত প্রশ্ন আপনারা করেছিলেন সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। যেমন 1 নম্বরে কিউআর কোড থেকে সাবধান হবেন। কেন সাবধান হবেন? কারণ বিএলওরা কিন্তু সেই কিউআর কোডটা স্ক্যান করে আপনার সমস্ত ডিটেলস দেখবে। সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করার সময় চেষ্টা করবেন যাতে কিউআর কোডে কোনো রকম কালি না লাগে, ঠিক আছে? কারণ কিউআর কোডটা যদি মুছে যায় কোনো কারণে তাহলে কিন্তু স্ক্যানটা হবে না। সেক্ষেত্রে কিউআর কোড থেকে সাবধান থাকবেন, চেষ্টা করবেন কিউআর কোডে কোনো রকম কালি না লাগানোর, যতক্ষণ পর্যন্ত না BLO সেই কিউআর কোডকে স্ক্যান না করে।
2 নাম্বার, অনেকেই ফর্ম ফিল আপ করতে গেলে কাটাকুটি হবে, ভুল হবে, সেক্ষেত্রে আপনারা হোয়াইটনার ইউজ করতে পারেন। তবে চেষ্টা করবেন কোনো রকম ভুল ভ্রান্তি ছাড়া ফর্মটাকে ফিল আপ করার জন্য। অনেক সময় ভোটার কার্ড নাম্বারে আপনারা ভুল করতে পারেন, সেক্ষেত্রে যদি ভুল হয় সেই ভুলটা মুছে দিয়ে আপনারা পরের যে জায়গাটা রয়েছে সেখানে আপনারা লিখবেন, তবে স্পষ্ট করে লিখবেন, কারণ ফর্মটা যদি কোনো কারণে বাতিল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারই সমস্যা হবে। আপনারা হোয়াইটনার ইউজ করতে পারেন, তবে না ইউজ করাটাই ভালো। যতটা পারবেন কাটাকুটি ছাড়া আপনারা পরিষ্কার স্বচ্ছভাবে ফর্মটাকে ফিল আপ করবেন। দরকার হলে সময় নিয়ে আপনারা ফর্মটাকে ফিল আপ করবেন। 3 নম্বরে ফটো কিভাবে লাগাবেন, ফটো সাইজ কি হবে, ব্যাকগ্রাউন্ড কি হবে। তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল যে ফটো আপনারা কিভাবে লাগাবেন। তো ফটো কিন্তু আপনারা পাসপোর্ট সাইজের যে ফটো, আপনারা দোকানে গিয়ে বলবেন, তারাই কিন্তু পাসপোর্ট সাইজের ফটো আপনাকে বের করে দেবে। তবে চেষ্টা করবেন ফটোর যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে হালকা কোনো কালার রাখার জন্য, যেমন অফ হোয়াইট হতে পারে, হোয়াইট হতে পারে, অর্থাৎ সাদা হতে পারে, বা ব্যাকগ্রাউন্ডে স্কাই ব্লু কালার হতে পারে। যতটা লাইট রাখা সম্ভব সেই লাইটটা রাখবেন। যেমন আমার পেছনে ডার্ক কালার রয়েছে, এই কালারটা না রাখলেও চলবে, আপনারা লাইট কালার রাখবেন, ঠিক আছে। 4 নাম্বার, ফর্মে কারা কিভাবে সই করবে, সই না করতে পারলে কি হবে। তো যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন, ফর্মের একদম নিচে দেখবেন সেলফ ডিক্লারেশন হিসাবে আপনাকে কিন্তু সই করতে হবে অথবা টিপ সই করতে হবে। যদি আপনি সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, যদি আপনি সই না করতে পারেন সেক্ষেত্রে বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে আপনারা টিপ সই করে দেবেন, বিএলও পাশে আপনার নামটা লিখে সই করে দেবে। আর যদি আপনি বাড়িতে না থাকেন, ফর্মটা আপনি ফিল আপ করছেন না, আপনার বাড়ির কোনো সদস্য ফিল আপ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির সদস্যকে বলবেন আপনার নাম প্রথমে লেখার জন্য, তারপর গ্যারান্টার হিসাবে বা রিলেটিভ হিসাবে তার নামটা সই করার জন্য, সেটা কিন্তু ফর্মে মেনশন করা রয়েছে। যদি আপনি ফর্ম ফিল আপ না করতে পারেন বা যদি আপনি বাড়ি না থাকেন, সেক্ষেত্রে বাড়ির কোনো একজনকে দিয়ে আপনি ফর্মটাকে ফিল আপ করাবেন এবং নিচে যে সেলফ ডিক্লারেশন সেখানে আপনার নামটা লিখতে পারবেন এবং পাশে যে ব্যক্তি ফর্মটা সই করছে বা ফিল আপ করছে তার নামটা সই করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। পরবর্তী 5 নাম্বার, দুটো ফর্ম দেবে, দুটো ফর্ম কিন্তু প্রত্যেকের জন্যই দেবে। সেক্ষেত্রে দুটো ফর্ম দিয়ে আপনি কি করবেন, একটা ফর্ম আপনি ফিল আপ করে বিএলও কে দেবেন, দুটো ফর্মই ফিল আপ করবেন, একটা ফর্ম ফিল আপ করে বিএলও কে দেবেন, একটা ফর্ম থাকবে সিঙ্গেল পৃষ্ঠার আর একটা ফর্ম থাকবে ডবল পৃষ্ঠার, ঠিক আছে, অর্থাৎ এপিটোপিট। যেটা সিঙ্গেল পৃষ্ঠার ফর্ম রয়েছে সেটা আপনি বিএলও কে দিয়ে দেবেন ফর্ম ফিল আপ করে, এবং যেটা এপিটোপিটের যে ফর্ম রয়েছে ডবল পৃষ্ঠা সেটা আপনার কাছে রেখে দেবেন, সেটাও কিন্তু ফিল আপ করে রাখতে হবে এবং সেখানেও কিন্তু বিএলওর সই থাকবে। পরবর্তী 6 নাম্বার, কোন ভাষার ফর্ম আপনি ফিল আপ করলে সুবিধা হবে। তো যেহেতু বাংলা ফরম্যাটের ফর্ম, সেক্ষেত্রে চেষ্টা করবেন বাংলাতেই ফর্মটা ফিল আপ করার জন্য। তবে ভোটার কার্ড নাম্বার, জন্ম তারিখ, আধার কার্ড নাম্বার, এই সমস্ত যে নাম্বার রয়েছে সেই সমস্ত নাম্বারগুলো আপনারা ইংলিশে ফিল আপ করবেন।
পুরো ফর্মটা আপনি বাংলাতে ফিল আপ করবেন, তবে voter card number, Aadhaar card number, জন্ম তারিখ এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা ইংলিশে ফিল আপ করবেন। পার্ট নাম্বার আপনি বাংলায় ফিল আপ করতে পারেন বা সিরিয়াল নাম্বার আপনি বাংলায় ফিল আপ করতে পারেন, তবে ইংলিশে ফিল আপ করলেও চলবে, কোনো রকম সমস্যা নেই। ইংলিশে ফিল আপ করলে সমস্যা কি হবে, যেহেতু 2002 সালের ভোটার লিস্টে সমস্ত তথ্য বাংলাতে দেওয়া রয়েছে, বাবার নাম, নিজের নাম বাংলাতে দেওয়া রয়েছে, সেখানে স্পেলিং মিস্টেক থাকলে আপনি বাংলাতে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন যখন আপনারা 2002 সালের যে ফর্ম সেটা আপনারা ফিল আপ করবেন বা রিলেটিভ ফিল আপ করবেন, সেটা কিন্তু আপনারা 2002 সালের ডিটেলস দিয়েই ফিল আপ করবেন। ওপরের যে পার্টটা রয়েছে সেখানে আপনারা 2025 সালের ডিটেলস দিয়ে ফিল আপ করবেন। আমি ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। 7 নাম্বার, BLO কখন আপনার বাড়িতে আসবে? তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল যে BLO আমার বাড়িতে কখন আসবে। তো এটা কিন্তু বিএলওর সুযোগ সুবিধা অনুযায়ী আপনার বাড়িতে আসবে, কারণ বিএলওদের কিন্তু অন ডিউটি দেওয়া হয়নি, অর্থাৎ SIR এর যে কাজ তাতে কিন্তু বিএলওদের অন ডিউটি কাজ দেওয়া হয়নি। সেক্ষেত্রে হতে পারে 9টার আগে আপনার বাড়িতে আসতে পারে, অর্থাৎ সকাল 9টার আগে আপনার বাড়িতে আসতে পারে, অথবা বিকেল নাগাদ অর্থাৎ সন্ধ্যাবেলার পর থেকে কিন্তু আপনার বাড়িতে আসতে পারে। যেহেতু কাজটা তাদের অন ডিউটি হয়নি, সেক্ষেত্রে স্কুলের কাজ করে বা স্কুলে যাওয়ার আগে তারা আপনার বাড়িতে ফর্মটি দিয়ে যাবে, অথবা স্কুল থেকে এসে বা কাজ থেকে এসে আপনার বাড়িতে ফর্মটা নিয়ে আসবে। এবার 8 নাম্বার, বাড়ি না থাকলে ফর্মটি আপনি কিভাবে সংগ্রহ করবেন? যদি আপনি বাড়ি না থাকেন সেক্ষেত্রে আপনি SIR ফর্মটা কিভাবে সংগ্রহ করবেন? তো বিএলওদের বলা হয়েছে যদি আপনি বাড়িতে না থাকেন, কোনো ভোটার যদি বাড়িতে না থাকে, সেক্ষেত্রে একবার নয় তিনবার তার বাড়ি যেতে হবে। প্রথমবার আসবে, না পেলে সেকেন্ড টাইম যখন আসবে তখন যদি আপনি বাড়ি না থাকেন সেক্ষেত্রে আপনার দরজার নিচ দিয়ে তারা ফর্মটি দিয়ে যাবে। পাশাপাশি তৃতীয়বারও কিন্তু আপনার বাড়িতে আসবে। এবার যদি একান্তই আপনি বাড়িতে না আসতে পারেন, যদি আপনি বাইরে থাকেন বা অন্য কোনো কাজে ব্যস্ত রয়েছেন, আপনি বাড়িতে আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে সেই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। নিজের ভোটার কার্ড নাম্বার দিয়ে অনলাইন থেকে নিজের নামে যে SIR form, সেই ফর্মটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং অনলাইনে কিন্তু সেই ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে পারবেন। এইবার 9 নাম্বার, অনলাইনে কিভাবে ফর্ম ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি বললাম। তো এই ছিল SIR পদ্ধতি, অর্থাৎ SIR এর যে ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম ফিল আপের পদ্ধতি জানালাম। আপনাদের সুবিধার্থে আবারও জানিয়ে রাখি, সম্পূর্ণ ফর্ম ফিল আপের পদ্ধতি নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই ভিডিও করেছি। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। বাকি আপনাদের ভিডিওটা দেখালাম, একজন BLO কিন্তু এই ভিডিওটা পোস্ট করেছে, তিনি আগে থেকেই কিন্তু ভোটারদের যে ম্যাপিং হয়েছিল বা ম্যাচিং হয়েছিল সেই অনুযায়ী তিনি ফর্মটা ফিল আপ করেছেন। তাদের ট্রেনিংয়ে সেটাই নাকি বলা হয়েছে। তবে সবার ক্ষেত্রে কিন্তু একই নিয়ম হবে না, কারণ সেখানে অনেক BLO comment করেছিল যে আমাদের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই।
অর্থাৎ বিএলওরা কিন্তু ফর্মটা ফিল আপ করবে না, সেক্ষেত্রে ফর্মটা আপনাদেরই ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করার সময় আপনারা অবশ্যই সময় নিয়ে ফর্মটা ফিল আপ করবেন। পাশাপাশি আপনার যে ফর্ম দেবে সেই ফর্মে কিন্তু বিএলওর সমস্ত ডিটেলস থাকবে, যেমন বিএলওর নাম, বিএলওর ফোন নাম্বার, যাবতীয় ইনফরমেশন থাকবে। যদি কোনো সমস্যা আপনাদের হয়, ডকুমেন্ট নিয়ে সমস্যা হচ্ছে, ডকুমেন্ট কিন্তু কোনো রকম লাগছে না, শুধু আপনি ইনুমারেশন ফর্ম জমা করলেই, সই করে জমা করলেই পরবর্তী যে ড্রাফট ভোটার লিস্ট সেখানে কিন্তু প্রত্যেকেরই নাম উঠবে। সেক্ষেত্রে কারোরই কিন্তু কোনো রকম ডকুমেন্টের আপাতত প্রয়োজন পড়ছে না। যদি ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হয়, কোথাও আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই বিএলওর কাছ থেকে সহযোগিতা নেবেন। পাশাপাশি বিএলএরা অবশ্যই বাড়িতে আসবেন, তাদের কাছ থেকে কিন্তু আপনারা সহযোগিতা নিতে পারেন। যদি আপনি কোনো কারণে ফর্মটি ফিল আপ না করতে পারেন, সেক্ষেত্রে এলাকার কোনো লোক হতে পারে যারা ফর্ম ফিল আপে এক্সপার্ট রয়েছে, বা আপনার বাড়ি কাউকে দিয়ে আপনি ফর্মটাকে ফিল আপ করিয়ে নেবেন। তো এই ছিল SIR নিয়ে আজকের মতো আপডেট, অর্থাৎ এ পর্যন্ত যে আপডেট ছিল সম্পূর্ণ আপডেট আপনাদের দিলাম। পরবর্তী সময় আরো আপডেট আসবে, সেই নিয়েও কিন্তু আমরা ভিডিও করব, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনার বাড়িতে ইনুমারেশন ফর্ম এসছে কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এটুকুই, ধন্যবাদ।